আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়া এবং অশেষ রহমতে, আর সবচেয়ে বড় কথা এই রমজান মাসে আল্লাহ তাআলা অনেক ভালো রেখেছে। রমজান মাস কিন্তু রহমতের মাস। এই মাসটা আসবে আসবে করে এখন শুধু বিদায়ের পালা। আর দেখো, আমরা যতটা আনন্দ করছি যে হ্যাঁ ঈদ ঈদ ঈদ, কবরবাসী কিন্তু ততটাই কান্না করছে যে এই রহমতের মাসটা চলে যাচ্ছে। তো আমার ব্লগের ফার্স্টে আমি বলে দিতে চাই যে রাব্বুল আলামিন যত পৃথিবীতে কবরবাসী আছে তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করো, আর আমাদের জীবনের সকল গুনাহকে মাফ করো। আর এই রমজান মাসটা যেন আমরা আবার পাই। রমজান মাস আমাদের মানুষদের জন্য সুখ আসলে, আর সুখের সময়টা খুব তাড়াতাড়ি চলে যায়। তবে আমরা প্রত্যেকেই দোয়া করি যেন আল্লাহ তাআলা সামনের রমজানটা পাওয়ার মতো তৌফিক দান করেন, আমিন। তো যারা আমার ব্লগটা দেখা আজকে শুরু করেছো, অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকার চেষ্টা করো। ভিডিওর যে কোনো একটা পার্ট যদি তোমাদের ভালো লেগে যায়, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকো। আর ভিডিও সম্পর্কে অবশ্যই কিন্তু মতামতটা জানিও। আর ভিডিও দেখা যেহেতু শুরু করেছো, একটা লাইক দিলে আমার খুব ভালো লাগবে। যারা আমার ঈদের শপিংগুলো বা আড়ং নতুন আউটলেট সম্পর্কেও একটা অনেক কয়টাই ভিডিও আছে, তো সেই ভিডিওগুলো তোমরা কিন্তু ভিজিট করে দেখে নিতে পারো যে আড়ংয়ে কী কী কালেকশান আছে। একদম শেষ মুহূর্তেও অনেকেই আসলে শপিংয়ে ব্যস্ত থাকে, ইভেন আমরাও এখন পর্যন্ত অনেক ব্যস্ততায় সময় কাটাচ্ছি। তো বরাবরের মতো যেহেতু সামনে ঈদ, তো ঈদকে কেন্দ্র করেও কিন্তু আমার অনেক প্রিপারেশন চলছে। বাসার যাবতীয় সব কিছু ক্লিন করা, অর্গানাইজ করা, সব কিছুই চলছে। ঈদকে সামনে রেখে আসলে আমাদের গৃহিণীদের কাজের কোনো শেষ থাকে না। এটা আর বাড়তি কোনো মানে বলার কোনো কিছুই নাই। আমরা প্রত্যেকটা গৃহিণী জানি যে আমাদের প্রতিটি সংসারে আসলে কতটা কাজ থাকে। কেননা ঈদের আগে একটা প্রতিটা বাসার কন্যার বা সব কিছু আসলে নতুনভাবে পরিষ্কার করতে হয়। এটা আসলে করে আসছি আর করে যেতে হবে, এটাই নিয়ম। পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের অঙ্গ, এটা আমরা সবাই জানি। ঈদ বা রমজান সবসময় আসলে আমাদের মুসলমানদের জন্য অনেক স্পেশাল। সো এই দিনটাকে ঘিরেই যত আমাদের আয়োজন। তো এদিকে হচ্ছে আমি আপাকে আমার বাসার পর্দাগুলো ক্লিন করতে দিয়েছি। আর ওদের বাবা দুপুরবেলা নিয়ে চলে এসেছে অনেকগুলো বাজার, আর এনেছে সাথে অনেকগুলো জিলাপি। জিলাপি ছাড়া কিন্তু ইফতারি একেবারেই মানায় না। যদিও আমি এইবার এই রমজানে কেন জানি আমার সেহরি থেকে হচ্ছে ইফতার পর্যন্ত কোনো ভ্লগ আপলোড দিতে পারিনি। ইফতারে জিলাপি, হালিম, বেগুনি এগুলো না থাকলে আসলে ইফতার মানায় না, এটা হচ্ছে আমার পার্সোনাল ওপিনিয়ন। তো সেইখানে জিলাপিটা কিন্তু আমার খুব পছন্দের। আর এত বড় বড় জিলাপিগুলো এনেছে, খুব ভালো লাগছিল দেখতে, একদম গরম। যদিও ইফতারির সময় হয় নাই, তবে আজকে ভাবছিলাম যে একটু হালিম বানাবো বাসায়। কয়েকবার হচ্ছে হালিম কিনে খাওয়া হয়েছে। আর এদিকে ইফতারির আগেই হচ্ছে আজান বাবা খাবে তরমুজ, এই জন্য আমার হাজব্যান্ড তরমুজটা কেটে দিচ্ছিল। ইফতারিতে তো আসলে তরমুজ ছাড়াও চলে না, তরমুজ ছাড়া কেন জানি আসলে ইফতারিতে মনে হয় একটা শূন্যতা বিরাজ করে। আর তাছাড়া এখন তো বাংলাদেশে আল্লাহ কিছুদিন আগেও তরমুজ তো একেবারে ভাইরাল। একটা তরমুজও মানুষের লাইফটা পাল্টে দিতে পারে কেমন করে। আসলে তরমুজ বিক্রেতা ওই ভাইয়াটা কিন্তু এখন কারোরই অজানা না যে উনি কতটা এখন ভাইরাল। তো যাই হোক, আসলে সবার জীবনে ভালো কিছু হোক, সবাই রোজগার করে তাদের জীবনটাকে সুন্দরভাবে সাজাতে পারে, এটাই আসলে কাম্য। আজকে আগে থেকেই প্ল্যান করা ছিল যে ইফতারের পরে হচ্ছে আমরা শপিংয়ে যাব, বাচ্চাদের শপিং, মাদের, আমার মা শাশুড়ির জন্য শাড়ি কিনবো। তো সেইখান থেকে আসলে আগে থেকে আমার প্রিপারেশনটা ছিল যে আমি খুব আগে আগে সবগুলো কাজ শেষ দিয়ে দিব। আর এদিকে ওর বাবা সম্পূর্ণ ফল ফ্রুট কাটা শুরু করে দিয়েছে। তো বা ফ্রিজে ক্যাপসিকাম ছিল কিছু, কেন জানি আসলে ক্যাপসিকাম আমি রোজার আগে কিনে নিয়ে আসছিলাম, সেগুলো না প্রতিদিন ইফতারিতে ফ্রাই করলে খুব ভালোই লাগে। আর যদিও শেয়ার করা হয়েছিল না, তো ভাবলাম যে আজকেরটা একটু শেয়ার করি তোমাদের সঙ্গে। ক্যাপসিকাম পাকোড়া কিন্তু খুবই মজা, মানে জাস্ট বেগুন যেভাবে আমরা হচ্ছে ফ্রাই করি, বেগুনি ভাজি, তো ওই রকমই জাস্ট। আরও এনেছিল আমার হাজব্যান্ড হচ্ছে এটাকে নাকি সৌদি ফল বলে, বাংলাদেশে একদম বাঙ্গির মতো, বাট খেতে একদম বাঙ্গির মতো বালি বালি না, পেঁপের মতো খেতে। তো এই ফলটাও আসলে মানে ভালো, খারাপ না, মিষ্টি মিষ্টি। তো আমার হাজব্যান্ড প্রতিদিনই এই কাজটা করে। আমি যখন রান্নাঘরে রান্নায় ব্যস্ত থাকি, ও তখন এগুলো মানে ফল ফ্রুট থেকে জুস বানানো সব কিছু ও করে। আর এই জিনিসটা আমাকে অনেক হেল্প করে, যেহেতু কিচেন রুমে আমি এতটা ব্যস্ত থাকি, এগুলো আমি মেনটেন করতে পারি না, সেদিকটাতে আমার হাজব্যান্ড প্রচণ্ড পরিমাণে আমাকে হেল্প করে। আর এটা কিন্তু প্রত্যেকটা ভাইয়ারই করা উচিত, শুধু not only ইফতার বা রমজান মাস এইগুলো না, আসলে সবসময়ই একটু আমাদেরকে একটু যদি পাশে থাকা যায় না, আমাদের খুব ভালো লাগে। আর তাছাড়া এটা কিন্তু শুধু একা গৃহিণীর পরিবার না, এটা সবার পরিবার। এই জন্য ওই যে বলে না, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ।
আজকের ইফতার আয়োজনটা কিন্তু আমার কাছে বেশ স্পেশাল ছিল, কেননা হালিমা আমি নিজে বানাচ্ছিলাম আর রান্না করব হাঁসের মাংস। ফ্রিজে কিছু দুধ ছিল যেটা আমরা একেবারে খাচ্ছিলাম না, তো ভাবলাম যে আমি যদি একটু সেমাই রান্না করে রেখে দিই তাহলে আমার ছোট ছেলেটা সারাদিনে প্রায় একটু একটু করে খেয়ে শেষ করে দিবে। ওরা আবার সেমাইটা ভালোই মানে খেতে পছন্দ করে। আর হালিমের জন্য আমি মাংস নিয়ে নিয়েছি। এই রমজান মাসে আসলে এই যে আমরা কিনে কিনে হালিম খাই, এটা না পুরোটাই লস আমার মনে হয়। মানে বাসায় বানালে না এতটা তৃপ্তি মতো খাওয়া যায়, প্লাস মাংস বেশি দিতে পারি আমরা, আর তাছাড়া এটা স্বাস্থ্যকরও থাকে। আর সবচেয়ে বড় বিষয় একটা তোমার হচ্ছে যে রেডিমিক্স হালিম যদি তুমি বানাও অনেকজন মিলে খেতে পারি, অথচ একটা পাতিল কিনে নিয়ে আসলে কিন্তু ছয়শো সাতশো আটশো হাজার টাকাও দাম পড়ে যায় হালিমের। তো এই তো তৈরি হয়ে গিয়েছে আমার লোভনীয় হালিম। আর আলহামদুলিল্লাহ আমি তো এখন এডিট করছি, তো যখন আমরা আমার হালিমটা খেয়েছিলাম, আমার হাজব্যান্ড এবং আমার ছেলের কথা যে কিনে খাওয়ার চেয়ে তোমার হাতের হালিমটা বেস্ট। সত্যি আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছিল। রান্নার ক্ষেত্রে আমি সবসময় চেষ্টা করি যে ইফতারির পার্টটা আগে টেবিলে দেওয়ার জন্য, কেননা পরে হচ্ছে যে আমি যদি সেহরি রান্নাটা কমপ্লিট করি তাও আমার কোনো সমস্যা নেই, বা ইফতারির পরে করলেও সমস্যা নেই। কিন্তু যদি ইফতারটা কমপ্লিট না থাকে আর যদি সেহরি রান্নাটা আগে করে ফেলি তখন না একটা তাড়াহুড়া কাজ করে। তো আজকে সেহরির রান্নাটা ছিল হচ্ছে পাতি হাঁসের মাংস, মানে ছোট হাঁসগুলোকে কিন্তু পাতি হাঁস বলে আমাদের রাজশাহীর দিকে, আর হচ্ছে রাজহাঁস মানে যেটা বড় হাঁস থাকে সেটাকে রাজহাঁস বলে। ইফতারি খাওয়ার পরে আসলে রাতের খাবারটা আমরা খুব কম পরিমাণে খাই বা একদিন খেলে আরেকদিন খাই না, এরকম আমার মনে হয় যে সবাই করে, কেননা ইফতারি খাওয়ার পরে আর রাতের খাবারটা ওইভাবে খাওয়াই হয় না। তো আজকের আমি রাতের রান্নায় রেখেছিলাম শুধু হাঁসের মাংসই, আর হচ্ছে সেই সময় করব বেগুন ভর্তা। বেগুন ভর্তাটা আমার এতটা ফেভারিট হয়ে গিয়েছে, আমার প্রতিদিনই মনে হয় যে আমি মানে আছে না যে ইফতারির পরে যদি একটু ভাত খাই তাও বেগুন ভর্তা, সেহরির সময় তাও বেগুন ভর্তা। আর আমার খাওয়া দেখে দেখে তো আমার বড় ছেলেও বেগুন ভর্তা খাওয়া শিখে গিয়েছে, যদিও ও কখনোই মানে আলু ভর্তা বা ডাল ভর্তার পরে কোনো ভর্তা খেত না। তো এখন না ওরও ফেভারিট হয়ে গিয়েছে যে আম্মু বেগুন ভর্তা করবা না, প্রতিদিন বেগুন ভর্তা করবা, আমার এত পছন্দ। তো এই জিনিসটা ভালোই লাগছে। তো আমি একটু মনে করো শান্তি শান্তি লাগছিল যে শুধুমাত্র একটা তরকারি, আর এদিকে হালিম রান্না আগেই কমপ্লিট দিয়ে দিলাম, কেননা ওই যে মাথায় আছে যে যেহেতু যেতে হবে মার্কেটে, আর মার্কেটে গেলে কিন্তু সময় কোন পাশ দিয়ে চলে যাবে এটা বোঝাও যাবে না, আর তখন আমি রাতে এসে এই রান্নাটা কমপ্লিট করতে পারতাম না।
আমাদের মুসলমানদের জন্য ঈদ, রমজান এগুলো কিন্তু সবার প্রথমে। তো সেই ক্ষেত্রে আসে না যে ঈদকে কেন্দ্র করে আমাদের কতই না প্রিপারেশন আমরা নিচ্ছি, আলহামদুলিল্লাহ। কিন্তু আরেকটা বিষয় যদি আমরা একটু ভাবি, এই যে প্রতিদিন উঠে আমরা সেহরি খাই, এই জিনিসটা আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। যদিও ইফতার বা সেহরি দুটাতেই আল্লাহ তাআলার রহমত ও বরকতে ভরে দিয়েছে, তবে আমার কাছে সবচেয়ে শান্তির একটা পার্ট হচ্ছে যে এই রমজান মাসটাকে ঘিরে যে একেবারে হচ্ছে আজান দেওয়ার সাথে সাথে যে ফরজের নামাজটা আমরা পড়তে পারি বা সেহরির আগে আমরা তাহাজ্জুদ নামাজটা পড়তে পারি, এটা কিন্তু আসলে অন্য যে কোনো মাসে একেবারে সম্ভব না। এই জিনিসটা আমার কাছে বেস্ট একটা মোমেন্ট বলতে পারি আমি, আমার কাছে খুব ভালো লাগে। তো তারপরে চলে এসেছিলাম ইফতারির পরে হচ্ছে শপিং মলে। আর এদিকে আমার শাশুড়ি আর আমার মার জন্য নিব শাড়ি। আর আমার শপিং তো আলহামদুলিল্লাহ কমপ্লিট। আমার শপিংগুলো যারা দেখোনি অবশ্যই তোমরা দেখে নিতে পারো। আর এই ঈদে আমি আমার প্ল্যান আছে আমি কোনো রকম কোনো শাড়ি নিব না, কেননা আমি গতবারও শাড়ি নিয়ে আসলে শাড়ি এতটা পরা হয় না, এজন্য নিয়ে অযথা অযথা আলমারি ভরে রাখার কোনো মানে হয় না। এই চমৎকার চমৎকার শাড়িগুলো কিন্তু জামদানি শাড়ি। আর আমরা চলে এসেছিলাম উত্তরা মাস্কট প্লাজায়। আমরা সবসময়ই মানে আমার জন্য হোক বা আমার শাশুড়ির জন্য হোক, জমজম টাওয়ারে এতটা অ্যাভেলেবল শাড়ি পাই না, তো আমরা মাস্কট প্লাজাতেই শাড়ি নিই সবসময়ই। আর যদি শাড়ি প্রয়োজন হয় তখন নিয়ে নিই আড়ং থেকে। আরও বাচ্চাদের জন্য যেহেতু শপিং করব, সেলরে যাব, জেন্টালম্যানে যাব, অনেক জায়গায় যাব। তো তোমরা যারা দেখতেছো অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আমি আশা করি যে তোমাদের শেষ পর্যন্ত ব্লগটা ভালো লাগবে। ঈদের কেনাকাটার ক্ষেত্রে আমার যেহেতু দুইটা মা, আমার মা, আমার শাশুড়ি মা, তো সেইখানে না আমি সবসময় আমার হাজব্যান্ডকে বলি শাশুড়ি মার শাড়িটা তুমি পছন্দ করবা, কেননা আছে না যে আমিও যদি পছন্দ করি সেটাও অবশ্যই ভালো হবে বা আমার শাশুড়ি কখনোই আপসেট হবে না। কিন্তু কেন জানি আমার মনে হয় যে মার শাড়িটা যদি মানে আমার হাজব্যান্ড পছন্দ করে সেক্ষেত্রে আসলে ভালোই হবে। তবে মা বরাবরই আরামদায়ক শাড়ি পছন্দ করে, সুতি বা হচ্ছে যে একদম সুতার কাজ থাকবে না, প্লাস হচ্ছে চিকন পাড় থাকবে, চওড়া পাড় থাকবে না। এইটা হচ্ছে যে তোমার সিল্কের ছিল, আর বাকিগুলো সবই জামদানি। তো আমার হাজব্যান্ড চুজ করছিল আসলে কোনটা নেওয়া যায়। শাড়িগুলো আসলে যেটাই দেখছি না কেন সেটাই খুব ভালো লাগছিল, চমৎকার চমৎকার শাড়ির কালেকশন। তারপরে সেখান থেকে শাড়ি নিয়ে আমরা চলে এসেছিলাম জেন্টাল পার্কে।
আচ্ছা, এই বাবা বা হাজব্যান্ডরা যারা পুরুষ মানুষ আছে তারা এমন কেন? পরিবারের সবাইকেই নিয়ে দিতে চাবে, অথচ নিজের বেলা আসলে নিব না নিব না এরকম করে। তো যাই হোক, আমার হাজব্যান্ডকে রীতিমতো জোর করে আমি একের পর এক ট্রায়াল করাচ্ছিলাম যে তোমাকে টি শার্ট তো নিতেই হবে, অবশ্যই নিতে হবে। আমার হাজব্যান্ডের কথা, আমার তো অনেক আছে, আমার তো অনেক আছে। আরে তোমার হাজারটা কেন, লাখটা থাক, তারপর ওই ঈদ উপলক্ষে অবশ্যই তো নিতে হবে। তারপরেই চলে এসেছিলাম সেলুলারে, আর সেলুলারে ঢুকে নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা, এতটা ভিড় ছিল প্রত্যেকটা শপিং মলে, প্রচণ্ড পরিমাণে ভিড় ভিড় ভিড়, তার মধ্য দিয়ে আসলে শপিং করা। তো সেলর থেকে আবার হচ্ছে যে বাচ্চাদের টি শার্ট নেওয়া হয়েছে, আর জেন্টাল পার্ক থেকে নিয়েছি হচ্ছে যে বাচ্চাদের পাঞ্জাবি, যাবতীয় যা কিছু কেনাকাটা করা যায়। তবে এতটুকু ভালো লাগছিল যে আসলে বাচ্চাদেরকে নিয়ে বেশিটা আমাদের পেরেশানিতে পড়তে হয়নি, মানে কেন জানি অল্প সময়ে খুব বেশি পছন্দ হয়ে গিয়েছে। তারপরে অ্যাজ ইউজুয়াল আমার বড় ছেলে খাবে কেএফসি, এই জন্য আসলে কোনো রকম কোনো জায়গা ছিল না আমার আমার হাজব্যান্ডের পেটে, যেহেতু এতগুলা হালিম খাওয়া হয়েছিল, তার উপরে হচ্ছে যে ইফতারির পরপরে আমরা শপিংয়ে এসেছি, তারপরও বাচ্চা খাবে কেএফসি, যেহেতু অনেক দিন পরে, মানে সেই রোজার আগে তারা তাদেরকে নিয়ে বের হওয়া হয়েছে, আর এইটাই প্রথম। আর প্রতিবারই ওরা শপিংয়ে আসলে কেএফসি না খেয়ে আসলে চলে না ওদের বলা চলে। তো সবার জন্য বার্গার অর্ডার দেওয়া হয়েছিল যে হ্যাঁ ঠিক আছে খাও, কিন্তু আমার হাজব্যান্ডকে কোনোভাবেই আমি ম্যানেজ করতে পারিনি যে তোমাকেও খেতে হবে। ওর কথা আমি খেলেই আমার গ্যাস ফর্ম হয়ে যেয়ে আমি পাগল হয়ে যাব। তো যাই হোক, আমার জন্য জোর করেও সে বার্গার অর্ডার করেছে, আর বাচ্চারাও বলেছিল তারা বার্গারই খাবে। তো এই তো সুন্দর একটা সময় কাটাচ্ছিলাম। আর খাওয়ার পরেও কিন্তু শেষ হয় নাই, খাওয়ার পরে আমরা চলে যাই জমজম টাওয়ারে। ঈদের কেনাকাটা করতে এসে না আমার শুধু মনে হচ্ছিল যে কেনাকাটা করব নাকি ভিডিও করব, সেইভাবে আসলে কোনো কিছুই আমি ভিডিও করতে পারিনি। আর তাছাড়া সেলারে হচ্ছে ভিডিও করা নিষেধ থাকে। আর জমজম টাওয়ারে এসে বাচ্চাদের কিছু প্যান্ট কালেক্ট করলাম, তারপরে আমাদের শপিংটা শেষ দিয়ে প্রায় রাত এগারোটার মতো বাজে। তো তারপরে আমরা চলে গেলাম। তবে আমি কি কি কেনাকাটা করলাম সেগুলো যদি আমি শেয়ার করতে যাই, আমার ব্লগটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। তো নেক্সট ব্লগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে কোনটা শাড়ি নিয়েছি বা কি কি শপিং করেছি। তো তোমরা ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো। আর আমাদের উত্তরায় কিন্তু এই যে উত্তরা স্কোয়ার নামে যে শপিং মলটা চালু হয়েছে, এটাতে আসবো বলে না আমরা ভুলে গিয়েছি। অ্যাকচুয়ালি আমাদের শপিং ডান। তো তোমরা ভালো থেকো, আজকের জন্য আল্লাহ হাফেজ।